আসসালামু আলাইকুম। নতুন সরকারের কাছে এমপিওভুক্ত শিক্ষকদের যে প্রত্যাশা, যে প্রত্যাশাগুলো করেছে তারা নতুন সরকারের কাছে, তা নিয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। নতুন সরকারের কাছে এমপিওভুক্ত শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের প্রত্যাশা তুলে ব্যক্ত করেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে আশ্বাস দিয়েছিলেন তা এমপিওভুক্ত শিক্ষকরা বাস্তবায়ন চান। শনিবার দৈনিক শিক্ষা ডট কমকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি শিক্ষকদের পক্ষে এই প্রত্যাশার কথা জানান। আজিজি বলেন, প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার আট খ্রিস্টাব্দের নির্বাচনের পরে জাতীয় প্রেস ক্লাবের একটি প্রোগ্রামে বলেছিলেন, বিএনপি আবার সরকার গঠন করলে এমপিও শিক্ষাকে জাতীয়করণ করব। বেগম খালেদা জিয়ার প্রতিশ্রুতি বিএনপি সরকার বাস্তবায়ন করবে বলে আমি আমরা বিশ্বাস করি। আজিজি আরও বলেন, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন আমাদের শিক্ষকদের বৈষম্য নিয়ে অনেক আলোচনা করেছেন। আমরা আশা করি তিনি এবার শিক্ষামন্ত্রী হবেন। তিনি শিক্ষকদের দুঃখ দুর্দশা সম্পর্কে জানেন। আমরা আশা করি ডক্টর মিলন শিক্ষামন্ত্রী হলে আমাদের ফের দাবি তুলতে হবে না। তিনি বিএনপি সরকারের কাছে শিক্ষকদের বৈষম্য তুলে ধরে আমাদের প্রত্যাশার বাস্তবায়ন করবেন। তিনি বলেন, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষকদের আন্দোলন চলাকালীন এমপিও শিক্ষকদের একটি প্রতিনিধি দল বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আলোচনা করেন। সেই আলোচনায় মহাসচিব শিক্ষকদের আশ্বস্ত করেছিলেন, বিএনপি সরকার গঠন করলে এমপিও শিক্ষাকে জাতীয়করণ করবেন এবং শিক্ষকদের বৈষম্য দূর করবেন। এছাড়াও শিক্ষকদের আন্দোলনে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির পক্ষ থেকে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি উপস্থিত হয়ে আন্দোলনে সংহতি জানিয়ে বলেছিলেন, বিএনপি সরকার গঠন করলে এমপিও শিক্ষাকে জাতীয়করণ করা হবে। এটা হবে বিএনপির সিদ্ধান্ত। বিএনপি শিক্ষকদের বৈষম্য দূর করবে। তো এই কথাগুলো তিনি তুলে ধরেছেন। আসলে আপনাদের কি মনে হয় যে তারা সরকার গঠন করলে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কি এখন তারা রাখবে? তারা তো সরকার গঠন অলরেডি করবে দুই একদিনের মধ্যেই, তার কারণ তারাই তো বেশি সংখ্যক আসন পেয়েছে সংসদে। তো আপনাদের কি প্রত্যাশা? সকল শ্রদ্ধেয় শিক্ষকগণ আপনাদের প্রত্যাশা এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।